আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে নতুন আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে দেখাবো জামার সাইড সেলাই করার গোপন একটি টিপস। তো আজকের টিপসটি যদি আপনারা ফলো করেন তাহলে অবশ্যই আপনাদের জামার সাইড ফাড়া আর কখনো ছিঁড়ে যাবে না, এবং এই রকমের করে যদি আপনারা সাইডের সেলাইটা দিতে পারেন তাহলে জামার সাইড সেলাই আর কখনো ছিঁড়ে যাবে না। তো আমরা যারা অর্ডারি কাজ করি আমাদের কাছে অনেক অভিযোগ আসে, অনেক আপুরাই বলে যে আপু আমাদের জামা একেবারে নূতন থাকে অথচ জামার সাইড সেলাই ছিঁড়ে যায়, তো কেন ছিঁড়ে যায়, আপনারা কিভাবে সেলাই করেন? তো সেক্ষেত্রে আজকে আমি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকের এই ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই কোনো দিনও আর এরকমের অভিযোগ আপনাদের কাছে আসবে না। তো এখানে আমি এই বাটিকের জামা সেলাই করেছি। তো এখানে আমি একেবারে অন্য রকমের একটি কালার নিয়েছি যাতে বোঝা যায়। তো যদি আমি এরকম প্রিন্টের কাপড় নিয়ে সেলাইটা দেখাইতাম তাহলে আপনারা বুঝতে পারতেন না, কাপড়ের সাথে মিলে যেত। তো সেই জন্য আমি এরকমের একটি এক কালারের কাপড় নিয়ে তো এখন আমি দেখাবো। তো আমি এখানে এই জামাটি সেলাই করে রেখেছি। তো এখানে আমি এরকমের ব্যান্ড কলার দিয়েছি এবং এই জায়গা খোলা রেখেছি। এখানে একটি টিপ বোতাম হবে আর উপরে শো বোতাম দিব। তো হাতা লাগাইনি। এখন আমি আপনাদের দেখাবো যে কীরকমের সেলাই করলে সাইড আর ছিঁড়বে না, সেটাই এখন আমি আপনাদের দেখাবো। তো দেখুন বন্ধুরা, এই সাইডের সেলাইয়ের একেবারে শেষ মাথা এটা। তো এখানেই কিন্তু ওই যে এক কালারের কাপড় নিয়েছি, সেই কাপড়টা কিন্তু এখানে লাগাতে হবে। এই যে এটা এখানে লাগাতে হবে। তো এটা যদি আমরা সুন্দর করে সেলাই করে এখানে লাগিয়ে দিতে পারি তাহলে কিন্তু কখনোই আর সেলাই এখান থেকে আর ছিঁড়ে যাবে না। যতই টানাটানি করি না কেন, যতই টাইট হোক না কেন, কখনোই ছিঁড়বে না। তো এখন আমি এইটা কিভাবে লাগাতে হয় সেটাই এখন আমি আপনাদের দেখাবো। এটাকে আপনারা ভিটও বলতে পারেন বা পট্টিও বলতে পারেন। তো বন্ধুরা, এখন এটাকে কিভাবে সেলাই করতে হবে সেটাই এখন আমি দেখাবো। দেখুন, এই কাপড়ের দুই সাইড এভাবে ভাঁজ করে হাতের নখ দিয়ে এভাবে চেপে চেপে ভাঁজ করে নিব দুই সাইডই। দেখুন, এই যে দুই সাইডে চিকন ভাঁজ দিয়ে তারপরে এভাবে ভাঁজ করে নিব। এই যে দুই সাইড মিলিয়ে তারপরে একটি সেলাই দিয়ে নিতে হবে। ঠিক এভাবে সেলাই দিয়ে আমি দুই সাইডেই সেলাই দিয়ে নিলাম। এক সাইডে সেলাই দিলেও সমস্যা নেই, আপনারা চাইলে এক সাইডে সেলাই দিয়ে নিতে পারেন। তো সেলাই দেওয়া শেষ। এখন কিভাবে লাগাতে হবে সেটাই এখন আমি আপনাদের দেখাবো।
তো দেখুন এই যে ঠিক এই যে জোড়া, এই শেষ মাথা এখানেই কিন্তু লাগাতে হবে। এভাবে ঠিক করে তারপর এখানে কিন্তু আমি এই যে কাপড়টি লাগিয়ে দিব। দেখুন কাপড়টিকে এভাবে ধরে ঠিক মাঝ বরাবর একটি সেলাই দিতে হবে। তার আগে আমার যতটুকু লাগবে অতটুকু কাপড় আমি এখানে কেটে নিলাম এই ফিতেটা। এই যে এভাবে ধরে এখন মাঝখানে একটি সেলাই দিয়ে আমি কাপড়টিকে আটকিয়ে নিব। এই যে দেখুন, এরপরে আবার সেলাই আমি এখান থেকে নিয়ে সাইডে কিভাবে দিব, ঠিক যদি এখন এই সাইডে যদি আমি পুরোটাই সোজাসুজি সেলাই দিয়ে দিই তাহলে কিন্তু জামার সাথে লেগে যাবে, পরবর্তীতে আমরা খুলতে পারবো না। তো যার জন্য এখন একটি সাইড এভাবে আলাদা করে দেখুন এই যে কাপড়টি নিয়েছি এই কাপড়ের উপরে এভাবে সেলাই দিয়ে নিতে হবে। তো একটু সেলাই দেওয়ার পরে ঘুরিয়ে আবার অপর সাইডেও এভাবে সেলাই দিয়ে নিব। দেখুন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নিতে হবে। তো একটি সাইডে সেলাই দেওয়া শেষ, এখন
এখন অন্য সাইডেও একই নিয়মে সেলাই দিয়ে নিব। এই যে দেখুন, এভাবে ঘুরিয়ে পুরো সেলাইটা দিয়ে নিব। সেলাইটা কিন্তু এই যে গোলাপি কালার কাপড় নিয়েছি, এই কাপড়ের উপরই থাকতে হবে, তাহলে একদম ওই যে সাইডের যে কাপড় আমরা ভাঁজ করার জন্য রেখেছি সেই কাপড়ের সাথে মিলে যাবে। দেখুন এই যে সেলাই দেওয়া শেষ। তো বাড়তি সুতো আমি কেটে নিলাম। তো লক্ষ্য করুন এই যে সেলাই দেওয়া শেষ। এখন আপনি যত টানাটানি করুন না কেন আপনার সেলাই কোনো দিনও আর ছিঁড়বে না, আপনার জামা ছিঁড়ে যাবে কিন্তু এইখানের সেলাই কিন্তু আর কখনোই ছিঁড়বে না বা ছুটবে না। তো বন্ধুরা এই রকমের নিয়মে যদি আপনারা জামার সাইড সেলাই, সাইড ফাড়া সেলাই করেন তাহলে আর কোনো দিনও আপনাদের জামার সাইড ছিঁড়ে যাবে না। তো দেখুন এখন এই যে সোজা যে সেলাইটা, এই সাইডে যে সেলাইটা আমরা দিব সেটা কিভাবে দিব। অনেকেরই বলে যে সাইডের সেলাই একেবারে বাঁকাতেরা হয়, সোজা করতে পারি না। তো সেক্ষেত্রে সাইডে যতটুকু আপনি ভাঁজ করবেন সেই অনুযায়ী এভাবে ভাঁজ নিয়ে ভাঁজ করে তারপরে কি করবেন, এভাবে চক দিয়ে দাগ দিয়ে নিতে পারেন বা স্কেল দিয়েও আপনারা এভাবে সোজা দাগ কেটে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, তো এই সাইডে আমি স্কেল দিয়ে সোজা দাগ দিয়ে দেখাবো। এক সাইডে আমি চক দিয়ে দাগ দিয়ে দিছি, এখন এই সাইডে আমি স্কেল ধরে এভাবে চক দিয়ে দাগ দিয়ে নিলাম। তো এখন দেখুন, এই যে যতটুকু ভাঁজ করব ঠিক অতটুকু ভাঁজ নিয়ে তারপরে সাইডে এই এতটুকু জায়গা রেখে, এক সুতো পরিমাণ জায়গা রেখে তারপরে আমরা সোজা এভাবে সেলাই দিয়ে যাব। এরকমের যদি যারা একেবারে নূতন তারা যদি এই রকমের করে আমরা জামার সাইডের সেলাই দিই তাহলে কিন্তু সাইড একদম সোজা হবে, কোনো রকমের বাঁকাতেরা হবে না। কেউ আর বলতে পারবে না যে আমাদের জামার সাইডের সেলাই সোজা হয়নি, বাঁকা হয়েছে। তা আপনারা চাইলে এরকমের করে জামার সাইডের সেলাই দিয়ে নিতে পারেন। এই সেলাইটি এতটাই সহজ, যারা একেবারে নূতন কোনোদিন সেলাই করেনি তারাও যদি একবার দেখে তাহলে অবশ্যই তারাও পারবে। তো দেখুন বন্ধুরা, সাইডের সেলাই দেওয়া শেষ। এই যে দেখুন কতটা সোজা হয়েছে, কোনো বাঁকাতেরা নেই। তো এখন এই যে বাড়তি কাপড় আমরা রেখেছি ভাঁজ করার জন্য, সেটাকে প্রথমে একটি ভাঁজ দিয়ে, এই যে দেখুন এভাবে ভাঁজ দিয়ে আমি যতটুকু চওড়া রাখবো ঠিক অতটুকু রেখে তারপরে পুরোটা ভাঁজ করে আবার সেলাই করে দিতে হবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলে একেবারেই নতুন সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, এই যে এক সাইড এভাবে আমি ভাঁজ করে সেলাই করে নিলাম। এখন অপর সাইডও একই নিয়মে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। এই যে দেখুন, তো এক সাইড আমি এভাবে ভিট দিয়ে সাইডের সেলাই করা দেখিয়ে দিলাম। তো অপর সাইডও আমি অফ ক্যামেরায় এভাবে সেলাই করে নিব। তো দেখুন বন্ধুরা, আমার এক সাইডে সেলাই করা শেষ। দেখুন কতটা সোজা হয়েছে, কোনোভাবেই কোনো বাঁকাতারা নেই, একদম সোজা এবং দেখতে কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।